কে হচ্ছেন বঙ্গ বিজেপির ফুল টাইম রাজ্য সভাপতি? কার দিকে আঙুল উঠল? মুখ খুললেন সুকান্ত। এক সময় বাংলার রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। তিনি রাজ্য সভাপতি থাকাকালীন ব্যাপক সাফল্য পেয়েছিল বঙ্গ বিজেপি, কিন্তু তাকে অন্যান্য নেতারা সাইড করে দিয়েছেন বলেই অভিযোগ। তাই এই টানটান পরিস্থিতিতে রাজ্য সভাপতির পদপ্রার্থী হিসেবে অনেকেই নাম নিচ্ছেন দিলীপ ঘোষের। বর্তমানে বাংলায় বিধায়কদের সংখ্যা 77 থেকে 66-তে নেমে গিয়েছে। এরপরে পদের দায়িত্বে ছিলেন সুকান্ত মজুমদার, কিন্তু এখন তিনি কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী। সামনেই আসছে 2026-এর বিধানসভা নির্বাচন। তাই এই মুহূর্তে আটঘাট বেঁধেই ভোটের ময়দানে নামার আগে রাজ্যের জন্য একজন ফুল টাইম রাজ্য সভাপতি খুঁজছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। প্রসঙ্গত, 2021-এর নির্বাচনের পর থেকে বাংলায় একের পর এক হার হয়েছে বিজেপির। পঞ্চায়েত ভোট থেকে শুরু করে পুরসভা, লোকসভা, এমনকি সমবায় নির্বাচনে পরপর ভরাডুবি হয়েছে গেরুয়া শিবিরের। সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি থাকাকালীন তার আমলেই রাজ্যে একের পর এক ভরাডুবি হয়েছে বিজেপির। তাই অনেকেই চাইছেন না সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি থাকুক। এই পরিস্থিতিতে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি হিসেবে উঠে আসছে বেশ কয়েকটি নাম। অনেকেই বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করার কথা। অর্জুন সিং থেকে শুরু করে তথাগত রায় সকলেই শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করার পক্ষে সওয়াল করেছেন। অন্যদিকে সাংসদ সংখ্যা নেমে এসেছে 18 থেকে 12-তে। আর বঙ্গ বিজেপির এই সর্বশান্ত অবস্থা হয়েছে সুকান্ত মজুমদারের আমলে। অধিকাংশই সমর্থন করছেন শুভেন্দু অধিকারীকে। এই পরিস্থিতিতে সুযোগ বুঝে সুকান্ত মজুমদারের ঋণ শোধ করার চেষ্টা করছেন অর্জুন সিং। এই অবস্থায় সুকান্ত মজুমদার দাবি করেছেন, একমাত্র সুশাসন আনতে 2026 সালে নির্বাচনে বিজেপি সরকার তৈরি হবে। আমরা অপেক্ষা করছি কবে পশ্চিমবঙ্গে সুশাসন আসবে। এছাড়া রাজ্য সভাপতি পদে বেশ কয়েকজনের নাম উঠে আসায় এই প্রসঙ্গে বালুরঘাটের সাংসদ বলেছেন, প্রত্যেকেরই দায়বদ্ধতা থাকা উচিত। সুকান্ত মজুমদার বিজেপির প্রতি দায়বদ্ধ। সাংসদ থাকলে কিংবা না থাকলেও সুকান্ত মজুমদার বিজেপিরই। এটা যদিও হবে না, তবুও যদি বিজেপির একজন সাংসদও না থাকে, সুকান্ত তখনও বিজেপিরই থাকবে। কিন্তু এই কথা বলে কাকে নিশানা করলেন তিনি? এবারে ঘুরপাক খাচ্ছে সেই প্রশ্নই।